আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hossain Helal ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভ্রমণ গল্পটি আমরা সাজিয়েছি নেপালের রাজধানী কাঠমুন্ডু থেকে পোখারা। আর এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা কাঠমুন্ডু থেকে পোখারা যাবেন আর ওখানে গিয়ে কি কি অ্যাক্টিভিটিগুলো করতে করতে পারবেন, বিশেষ করে সারাংকোট, যেখান থেকে Himalayas এর সর্বোচ্চ পর্বতচূড়া দেখা যায়। এরপর আপনারা দেখতে পারবেন bat cave, Devil Hills, Mahindra cave এবং পোখারা শহরের সবচেয়ে আকর্ষণীয় লেক ফেয়া লেক। আর আমার এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই ট্যুরে আপনাদের কত টাকা খরচ পড়বে, কিভাবে আপনারা যাবেন, কোথায় থাকবেন, এই সম্পর্কে সম্পূর্ণ একটি বিস্তারিত গাইডলাইন আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন। তো শুরু করা যাক আমাদের ভ্রমণ গল্প। তো ভিউয়ার্স, অবশেষে আমরা আমাদের জার্নি শুরু করলাম আর আমাদের আজকের ভ্রমণ গন্তব্যটি হচ্ছে কাঠমুন্ডু টু পোখারা। আর হ্যাঁ, এখানে আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, কাঠমুন্ডু টু পোখারার দূরত্ব দুইশত কিলোমিটার। আর এই সম্পূর্ণ পথটি আমাদের যেতে লাগবে দশ থেকে বারো ঘন্টা। আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে মাত্র দুশো কিলোমিটার পথ যেতে দশ থেকে বারো ঘন্টা লাগে। হ্যাঁ, আর হ্যাঁ, এটাই সত্য, কারণ এই সম্পূর্ণ পথটাই হলো পাহাড়ি আঁকা বাঁকা পথ এবং পথে পথে রাস্তার সংস্কার কাজ চলতেছে, যার জন্য আসলে এই সময়টা লাগে। আর হ্যাঁ, আপনারা যারা কাঠমুন্ডু টু পোখারা যাবেন তারা আপনারা অনায়াসে বা থামেলের সন্নিকটে সুরাক্ষুটি বাস স্ট্যান্ড থেকে আপনারা টিকিট কেটে অনায়াসে যেতে পারেন। এখানে এসি এবং নন এসি দুই ধরনের বাস পাওয়া যায়। আর বাসের ভাড়া আপনাদের চোদ্দোশো রুপি থেকে শুরু করে পঁচিশশো রুপি পর্যন্ত হয়ে থাকে। কাঠমুন্ডু টু পোখারা এই পথটুকু যেতে যেতে আপনারা পাহাড়ি উঁচু নিচু পথ এবং পাহাড় ঘেঁষে ছুটে চলা প্রবহমান নদী, যার পুরোটাই পাথরে বেষ্টিত, এই সকল দৃশ্য অনায়াসে আপনার মনকে কোনো এক প্রশান্তির স্বর্গরাজ্যে নিয়ে যাবে।
তো ভিউয়ার্স, পাহাড়ি আঁকা বাঁকা পথ আর পাথরে ভরপুর নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা দীর্ঘ এগারো ঘন্টা জার্নি করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থান পোখারাতে। আর এখানে আমাদের গাড়ি থেকে নেমে আমরা একটু সামনের দিকে যাব, যেখানে আমাদের পূর্ব থেকে হোটেল বুকিং দেওয়া আছে। আর যেহেতু আজকে আমরা দীর্ঘ একটা এগারো ঘন্টা জার্নি করে আসছি, তাই আজকে আর আমরা কোথাও ঘুরবো না। আগামীকালকে থেকে শুরু হবে আমাদের মূল ভ্রমণ গল্প। ভিউয়ার্স, পোখারা ভ্রমণের আজকে দ্বিতীয় দিন, আর আমরা আজকে সকাল সকাল একটি গাড়ি ভাড়া করে বের হয়ে চলে যাই সারাংকোটে, যেখান থেকে Himalayas এর সর্বোচ্চ পাহাড় চূড়া দেখা যায়। যদি সারাংকোটের সর্বোচ্চ হিমালয় চূড়া দেখতে চান তাহলে আপনাকে সকাল সকাল আসতে হবে। আর হ্যাঁ, সারাংকোটের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো মিটার। তো ভিউয়ার্স, সারাংকোটে কিছুক্ষণ অবস্থান করে অবশেষে আমরা চলে আসি আমাদের আজকের দিনের দ্বিতীয় ট্যুরিস্ট স্পট mahindra cave. আর এখন আমরা প্রবেশ করব মাহিন্দ্রা ক্যাবে। এটি বিশাল একটি গুহা এবং যার ভিতরে রয়েছে অন্ধকারচ্ছন্ন, যেখানে আপনাকে সারভাইভ করতে হবে। এই গুহার ভিতরে প্রবেশ করে একেবারে চিকন একটি সরু পথ দিয়ে কিভাবে আপনি ফিরে আসতে পারবেন। ভিউয়ার্স, গুহাটি এত সরু এবং চিকন যে প্রত্যেকটি পা আপনাকে সাবধানতার সহিত ফেলতে হবে এবং আপনার মাথাকে অনেকটা নিচু করে হামাগুড়ি দিয়ে আপনাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। আর এদিক থেকে ওদিক হলেই নিশ্চিত আপনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যে পাথরগুলো রয়েছে প্রত্যেকটি পাথর এত পিচ্ছিল যে প্রত্যেকটি কদম আপনাকে সাবধানতার সহিত ফেলতে হবে। আর অন্ধকার জন্য এই গুহার ভিতরের ভয়কে জয় করে আপনাকে বেরিয়ে আসতে হবে একেবারে সরু একটি গলি দিয়ে।
তো ভিউয়ার্স, মাহিন্দ্রা ক্যাবে কিছুক্ষণ অবস্থান করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের আজকের দিনের তৃতীয় ট্যুরিস্ট স্পট ব্যাট ক্যাভ। আর ব্যাট ক্যাবটা মাহিন্দ্রা ক্যাবের সন্নিকটে অবস্থিত। তো এখানে এসে আপনারা এন্ট্রি টিকিট কেটে এই যে সরু পথ দিয়ে ভিতরে আপনারা প্রবেশ করবেন এবং ভিতরে প্রবেশ করে যখন আপনারা একেবারে গভীরে চলে যাবেন তখন আপনাদের সম্মুখে পড়বে হাজার হাজার বাদুড়। আর এই যে এই পথটি ধরে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। অনেকে এই পথ দিয়ে ভিতরে প্রবেশ করে দেখে আবার তারা এই পথ দিয়ে বের হয়ে আসছে। আবার এখান থেকে বিকল্প আরও একটি পথও আছে। তো আপনারা যখনই এখানে এন্ট্রি করবেন আপনাদের হাতে একটি চার্জার লাইট ধরিয়ে দিবে এবং এই লাইটের আলো দিয়েই আপনারা মূলত ব্যাট ক্যাভে প্রবেশ করবেন এবং ভিতরে প্রবেশ করে আপনারা হাজার হাজার বাদুড়ের উপস্থিতি দেখতে পারবেন। তো এই যে অনেকে দেখে বের হয়ে আসছে, আর আমরা এখন ভিতরে যাব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। গুহাটি এত সরু এবং পিচ্ছিল যে আপনি সাবধানতার সহিত চলতে হবে। আর ভিতরে এসে যখন আপনি আপনার মাথার উপরে তাকাবেন তখন আপনি দেখতে পারবেন হাজার হাজার বাদুড়, তারা কিভাবে একটির সাথে আরেকটি ঝুলে আছে। ও ভিউয়ার্স, বাদুড় গুহা থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি আমাদের আজকের দিনের চতুর্থ গন্তব্যস্থান ডেভিল হিলস। ডেভিল হিলসটি পোখারা শহর থেকে মূলত সাত থেকে আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। আসলে এখানে আসলে আপনারা শুধু পাহাড়ি একটি ঝর্ণা দেখতে পারবেন, আর এখানে কিছু পাথরের তৈরি মূর্তি দেখতে পারবেন, আর একটি চিকন সরু ব্রিজের উপর বসে এই দৃশ্যগুলো আপনি অবজার্ভ করতে পারবেন।
ভিউয়ার্স, ডেভিল হিলসে কিছুক্ষণ সময় অতিক্রম করে এখন আমরা চলে যাচ্ছি পোখারা শহরের সবচেয়ে আকর্ষণীয় প্লেস, আর যেটাকে আপনার পোখারা শহরের মূল প্রাণকেন্দ্র বলে থাকে, আর সেটা হলো ফেওয়া লেক। তো আমরা এখন আসছি ফেওয়া লেকে, যেটা একেবারে পোখারা শহরের সন্নিকটে অবস্থিত। আপনারা যারা হোটেল বা রিসোর্টে উঠেন এখান থেকে সর্বোচ্চ পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিটের পথ, এবং পোখারা আসবেন ফেওয়া লেক ঘুরবেন না তা কি হয়? ভিউয়ার্স, এখানে আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আর তা হলো এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটে করে আপনারা সম্পূর্ণ ফেওয়া লেক ঘুরতে পারবেন। আর প্রত্যেকটি বোটের ভাড়া নেবে আপনাদের কাছ থেকে সাতশো থেকে আটশো রুপি। আর এই সাতশো থেকে আটশো রুপি দিয়ে আপনারা এক ঘন্টা অনায়াসে এই ফেওয়া লেকটি ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন করে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।